আমরা শিকার, কারণ আমরা শ্রমিকদের দাবি নিয়ে লড়াইটা করছি। কারণ শ্রমিকদের দাবি নিয়ে লড়াই করলে তো হামলা হবেই, গোটা রাজ্যেই হামলা হচ্ছে।
সবাই সবাই খেতে পাচ্ছে না।
আমাদের এই কারখানাতে শ্রমিকদের স্বার্থে সিআইটিইউ যে লড়াইটা করছে, এ বাদ দিয়ে কে লড়াইটা করছে?
দিবে না সেটা
যারা দীর্ঘদিন ধরে একশো তেইশ জন বন্ধ কারখানার শ্রমিক যারা ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়, ম্যানেজমেন্ট তাদের টাকা পয়সা পাওনা গন্ডা বোঝাচ্ছে না এবং তাদের কাজে পুনর্বহাল করছে না।
কর্মী তো দেখেছে
তার জন্য তো লড়াইটা তো লাল ঝান্ডাই করছে সর্বত্র, সব কারখানাতে ছাঁটাই হয়ে যাচ্ছে শ্রমিক।
সেগুলো সেগুলো মরে গেছে, সেগুলো মরে গেছে, খেতে পাচ্ছে।
লড়াইতে সিপিএম বা সিআইটিইউ লড়াইতে আছে, লড়াইতে আছে যারা হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে আসছে, এই এসপিএস কারখানায় বাইরে থেকে কন্ট্রাক্টর নিয়ে এসছে, অল্প পয়সা শ্রমিকদের নিয়ে কাজ করাচ্ছে, আর দুর্গাপুরে কর্মরত শ্রমিক তাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে।
ও ও লোক আনতে পারে
বলবে কে? আজকে তাই পরিস্থিতি। আজকে এই দাবি নিয়ে আমরা লড়াই করতে এসেছি। আজকে তৃণমূলের পক্ষ থেকে, আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের সাথে মানে আমাদের সাথে বাকবিতণ্ডা তৈরি করলো, ঝামেলা করলো, গায়ে হাত দিল।
আমার আমি যেমন আমি যেমন বললাম কাজ পাইনি, বলুন
এই তো পরিস্থিতি তৈরি করছে, সর্বত তাই করছে।
গাছ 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 গাছ
আর নাহলে তোলা আদায় বন্ধ হয়ে যাবে তো।
গাছ দিবে গাছ।
কথা ঝামেলা না না না, কে বলে ঝামেলা করেছে?
সিপিএম এর তরফে একটা অভিযোগ করা হচ্ছে।
না না, সিপিএম মিথ্যা কথা বলতে পারে, কোনো ঝামেলা সিপিএমের ঝামেলা করার অভ্যাস ছিল বলে এখন আমাদের কাছে চাপ আছে, আমাদেরকেও ঝামেলা করেনি। কে বলুক তো ঝামেলা করেছে, একজনকে বলে দেখ, ওরা আমার সামনে এসে বলে ঝামেলা করেছে কেউ?
বড় গায়ে হাত দিয়েছে একবার বলুক।
না না, আমি তো হাত জোর করে বলেছি যে অশান্তি না করে আমরা সাইডে করুন না, কোনো অসুবিধা নাই।
বিষ্টুদা হাত জোর করে বলেছে যে।
গেট জ্যাম হয়ে যাচ্ছিল, প্রচুর ট্রাক যাচ্ছিল, র্যাক লেগেছে।
আমি তো বলেছি, অনুরোধ করেছি, ওদের ডাকবো ওদের ছেলেকে।
তারা কি কোনো রাস্তা জ্যাম বা গেট জ্যাম করেছিল?
কোনটা
সিপিএম কি কোনো রাস্তা জ্যাম করেছিল? কোনো অসুবিধা হচ্ছিল কারখানায়?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা জ্যাম করেছিল,
করেছিল,
এক মিনিট।
গাড়ি যাচ্ছিল না।
গেটটা সরার জন্য বললাম আমরা সাইডে করুন, কোনো অসুবিধা নেই। তো করছে মিটিং, কোনো অসুবিধা নেই। কেউ ডাকুন না ওদের, কেউ বলুক যে হ্যাঁ আমাদের ঝামেলা করেছি, বন্ধ করে দিয়েছি, বলুক।
বা কারোর গায়ে হাত দিয়েছি, একটা কাউকে ডাকুন।
আর আমাদের আমাদের নেত্রী এরকম কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি যে এরকম ধরনের কোনো ঘটনা ঘটাবো।